নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশি 18ই সেপ্টেম্বর দুপুর 1:58 শুক্র স্বরাশি অর্থাৎ তুলা রাশিতে। বছরের মধ্যে প্রথমবার শুক্র নিজ রাশিতে 6টি বিরাট সুখবর নিশ্চিত পাবেন। তবে একটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের বছরের সবচেয়ে সবচেয়ে সুখবর দিতে চলেছি। কেননা 18ই সেপ্টেম্বর দুপুর 1:58 2024-এর প্রথমবার শুক্র তার স্বরাশি তুলা রাশিতে প্রবেশ করবে আর তৈরি করবে ফলিত জ্যোতিষের অন্যতম শক্তিশালী মালব্য পঞ্চমহাপুরুষ যোগ। এই সুযোগে বা এই যোগে তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকা ছটি বিরাট খুশির খবর আপনি নিশ্চিত পাবেন। কোন সেই ছটি খুশির খবর এবং কোন একটি বিষয়ে আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। তুলা রাশি, আপনাদের জীবনে বিরাট বিরাট একটা সৌভাগ্যের সময় চলে এলো। বলা যেতে পারে বছরের মধ্যে প্রথমবার এমন সৌভাগ্য আপনার জীবনে আসতে চলেছে। বছরের মধ্যে প্রথমবার আপনি প্রকৃত শুভ সময় কাকে বলে জানতে পারবেন। কেননা আপনার রাশিপতি, আপনার মালিক, আপনার পিতা, আপনার প্রভু শুক্র দীর্ঘদিন বাদে প্রথমবার তার স্বরাশি, নিজ রাশি স্বক্ষেত্রে তুলাতেই প্রবেশ করবে। এর ফলে প্রথম যে সুখবর আপনার জন্য অপেক্ষা করছে তা হচ্ছে আপনার শারীরিক উন্নতি। যে সমস্ত তুলা রাশি নানা দিক দিয়ে শারীরিক কষ্টে ভুগছে, শরীরে তাদের নানা রোগ ভোগ, বিশেষ করে নিম্নাঙ্গের প্রবলেম, পেটের প্রবলেম, এছাড়াও মাথার সমস্যা বা তাদের নানা ধরনের অসুখ বিসুখ লেগেই আছে, তাদের আমি জানাবো বন্ধু, 18ই সেপ্টেম্বর দুপুর 1:58-র পর আপনার সকল রোগের মুক্তি ঘটবে। কেননা স্বরাশিতে প্রবেশ করেই শুক্র আপনার জীবনকে সমৃদ্ধির সর্বোচ্চ চূড়ায় নিয়ে যাবে। শুক্র যেহেতু সুখের গ্রহ, শুক্র যেহেতু সমৃদ্ধির গ্রহ, শুক্র যেহেতু আনন্দের গ্রহ, শুক্র যেহেতু মানুষের মধ্যে সুখের বার্তা বয়ে আনে, শুক্র মানুষকে সুখী দাম্পত্য জীবন প্রদান করে। তাই শারীরিক সুখের পাশাপাশি দ্বিতীয় যে সুখ পাবেন তা হচ্ছে দাম্পত্য সুখ। কারণ শুক্র সরাসরি আপনার রাশির সপ্তমে দৃষ্টি দিচ্ছে। এর ফলে দাম্পত্য জীবন, পারিবারিক সুখ শান্তি আপনার 200% সুবিধাজনক পরিস্থিতির মধ্যে থাকবে। আপনি বিরাট আনন্দ উপভোগ করতে পারবেন এবং আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। আপনি যদি তুলা রাশি হন, আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, আপনি বিশেষ সমৃদ্ধির মুখ দেখতে পাবেন। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, তুলা রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি তুলা রাশি হন। এছাড়াও তৃতীয় সুখবর আপনি অবশ্যই পাবেন। সেই সুখবরটি আপনার জীবনে বয়ে আনবে সমৃদ্ধি আর সুখের বার্তা। তা হচ্ছে আপনার আর্থিক দিক দিয়ে চরম অর্থনৈতিক উন্নতি। আপনি যদি তুলা রাশি হন, আর্থিক দিক দিয়ে চরম উন্নতি অপেক্ষা করছে। 18 সেপ্টেম্বরের পর থেকে আপনাকে আর পেছনে তাকাতে হবে না। বলা যেতে পারে পুজোর আগেই, অর্থাৎ মহালয়ার আগেই আপনি পুজোর বোনাসও পেয়ে যাবেন। কেননা 18ই সেপ্টেম্বর থেকেই শুরু হচ্ছে সেই মহা সৌভাগ্যের সময়। শুভ মালব্য যোগের প্রভাবে দৈত্যগুরু শুক্রাচার্য, আপনার মালিক পিতা শুক্র আপনাকে দুহাত ভরে অর্থ দেবে। যা ধার দেনা তা তো মিটবেই, পুজোর খরচা তো অতি সহজেই চলে যাবে। উল্টে আপনি পুজোর সময় একটা ভালো গাড়ি, একটা ভালো অর্নামেন্ট, গয়নাগাটি অবশ্যই কিনতে পারবেন। শুক্র যেহেতু মানুষকে গাড়ি দেয়, শুক্র যেহেতু মানুষকে সোনা দানা হিরে প্রদান করে, তাই আপনাকে ভরিয়ে দেবে। কারণ বছরের মধ্যে প্রথমবার শুক্র আপনাকে স্বরাশিতে প্রবেশ করে সমৃদ্ধির সর্ব উচ্চতায় নিয়ে গিয়ে স্থাপন করবে। তৃতীয় আরও একটা সুখবর আপনি অবশ্যই পাবেন। সেই সুখবরটি হচ্ছে আপনার মানসিক জীবনে অবশ্যই উন্নতি। যে সমস্ত তুলা রাশি মানসিক দিক দিয়ে অস্থিরতার মধ্যে পড়েছে, যে সমস্ত তুলা রাশি হতাশার মধ্যে চলে গেছে, যে সমস্ত তুলা রাশির জীবনে নানা দিক দিয়ে চাপ অস্থিরতা রয়েছে, তাদেরকে আমি বলবো যে আপনাকে বিশেষভাবে নানা দিক দিয়ে চাপে থাকতেই হবে। কেননা আপনার জীবনের ক্ষেত্রে যথাযথ অস্থিরতার যা চলছিল সেখান থেকে আপনি মুক্তি পাবেন। এই চাপ আপনি আর হয়তো বহন করতে পারছেন না। আজ 6 তারিখ আর 18 তারিখ আসতে আর 12টা দিন বাকি আছে। তারপরেই চাপমুক্ত, ভারমুক্ত বিহঙ্গের মতো আকাশে উড়ে যাবার সুযোগ পাবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। তুলা রাশি মানসিক অস্থিরতা, মানসিক টেনশান সম্পূর্ণ দূর হবে, প্রচুর কাজের সুযোগ আসবে, হাতে থাকবে অর্থ। বছরের মধ্যে প্রথমবার এমন সুন্দর দিন আপনি উপহার পাবেন স্বয়ং শুক্রাচার্যের কাছ থেকে। পুজোর এবছর 2024-এ সবচেয়ে ভালো কাটবে যে রাশি, সেই রাশির নামই তুলা রাশি। আপনাকে বিশেষ বিশেষ ক্ষেত্রে একাধিক সাহায্যের হাত বাড়িয়ে দেবে আপনি তুলা রাশি। এছাড়াও বলবো, আপনার ক্ষেত্রে যথেষ্ট সম্মান আপনি লাভ করতে পারবেন। যে সম্মান আপনি এতদিন পাননি সমাজ থেকে, যে সম্মান এতদিন আপনি পাননি পরিবার থেকে, যে সম্মান এতদিন আপনি পাননি আপনার কর্মজীবনে, সেই সম্মান এবার আপনি লাভ করবেন। আপনাকে সম্মান প্রদান করবে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য। শুক্রের আশীর্বাদে আপনি বিরাট সম্মানের অধিপতি হবেন এবং সম্মান আপনার হাতের মুঠোয় থাকবে। এছাড়াও বলবো, দৈত্যগুরু শুক্রাচার্য আপনার জীবনকে সমৃদ্ধিতে, আনন্দেতে, উৎসাহেতে ভরিয়ে দেবে। সুতরাং শুক্র অবশ্যই তুলা রাশির জীবনকে নতুনভাবে সাজিয়ে দেবে। তাই বলা যেতেই পারে, পুজোর আগে অবশ্যই পুজোর বোনাস এবং সুদ সহ গ্রহণ করতে পারবে তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকা। তুলা রাশির জীবনে একটা বিশেষ সমৃদ্ধি ভরপুর দিন পাবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিমুখর একটা নতুন সকাল, যার দ্বারা তারা জীবনকে উপভোগ করবে সম্পূর্ণ নতুন আঙ্গিকে। আর শেষ যে সুখবর পাবে তা হচ্ছে আপনার জীবনে ব্যবসায় বিরাট উন্নতি, বিদেশ যাত্রার সুযোগ আর সন্তান লাভ, এই তিনটে একত্রে ঘটে যাবে আপনি যদি তুলা রাশি হন। সুতরাং 18ই সেপ্টেম্বর তারিখটা 1:58, দুপুর 1:58 সময়কে আপনি এখন থেকেই নক করে রেখে দিন, কারণ এই সময় থেকে আপনার ভাগ্য পুরো 360 ডিগ্রি চেঞ্জ হয়ে যাবে। আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন আর স্বরাশিতে বসে শুক্র আপনাকে দুহাত ভরে সমৃদ্ধি, সুখ, ধন, ঐশ্বর্য বন্যা বইয়ে দেবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আর এই চরম সৌভাগ্য আসার জন্যে আপনাদের অগ্রিম অভিনন্দন জানায়। শুক্র আপনার জীবনকে ভরিয়ে দিক, যা আপনার প্রয়োজন তার চেয়ে আরও বেশি আপনাকে প্রদান করুক। এইটুকু জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।